দশম শ্রেণীর ছাত্রের রহস্য মৃত্যু, কবর থেকে তোলা হলো মৃতদেহ, চাঞ্চল্য দক্ষিণ উত্তর কুসুমে। দশম শ্রেণীর এক ছাত্রের রহস্যজনক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো।
মগরাহাট ওয়ান ডেভেলপমেন্ট ব্লক। আমি এখানে এসেছি আজকে হরিপুর এই জায়গায়। এখানে লুলুফা খাতুন, যার বয়স 15+ ইয়ার এবং তিনি ডটার অফ মীর হোসেন গাজী, তার বডি আমরা এক্সিউম করবো এখান থেকে। এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের থানার ওসি সাহেব রয়েছেন এখানকার।
দক্ষিণ 24 পরগনার উস্তি থানার দক্ষিণ উত্তর কুসুম এলাকায় ঘটনায় সন্দেহের দানা বাঁধছে এলাকাবাসী ও প্রশাসনের মধ্যে। জানা গিয়েছে, গত শনিবার দক্ষিণ উত্তর কুসুম এলাকায় ওই নাবালিকা ছাত্রীর মৃত্যু হয়।
অভিযোগ, পরিবারের পক্ষ থেকে কোনো রকম লিখিত তথ্য ছাড়াই চুপি সারে মৃতদেহ কবরস্থ করা হয়। বিষয়টি জানতে পেরে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে কবর খুঁড়ে দেহ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ডায়মন্ড হারবার পুলিশ মর্গে।
আমি তো ছিলাম না কালকে।
হ্যাঁ,
কালকে আমি ছিলাম না এখানে।
আচ্ছা।
কাল আমি ছিলাম না এখানে।
হুম।
তো এখানে তো রাতে ওসি এসেছিল।
হুম।
ওসি এসে আমাকে মানে বলছে বাড়ি যাবো, তো বাড়ি গেলাম, নিয়ে গেলাম।
হুম।
নিয়ে পরে বলছে যে আইবি ডিপার্টমেন্ট থেকে রিপোর্ট আছে, ও লাশ তুলতে হবে আমাদের। আর কেন বলে ও রিপোর্ট আছে যে ওকে মানে পিটিয়ে মারা হয়েছে।
আচ্ছা।
সেই হিসাবে আজকে লাশ তুলে দেওয়া হলো ওসির হাতে।
ও কি ও এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ, হ্যাঁ পুলিশ এসেছিল, বিডিও সাহেব এসেছিল, ডাক্তার আনোয়ার সাহেব এসেছিল। ওকে তুলে হ্যাঁ
ও এসে তিনি ও বাচ্চা মেয়েটার কি সে পড়তো কিসে?
মাত্র টেনে পড়তো, টেনে পড়তো, টেনে পড়ছিল।
টেনে পড়তো। ও, তারপর কি হঠাৎ করে এরকম কি হয়েছে?
হঠাৎ করে কি করে বলো বলো কি হয়েছে, ওর বন্ধুর বাড়ি গিয়েছিল, ওখানে গিয়ে বলছে, ওরা বলছে গলায় দড়ি দিয়েছে, কে বলছে হারাটা করেছে।
আচ্ছা, কার ওই বাচ্চা মেয়েটা?
কাল আমি ব্যবসায় ছিলাম, হাটে ছিলাম, জানি না আমি কিছু।
ও,
সেখানে বলছে যে মানে যদি বলে তো যে কে বলছে হারাটা করছে, কে বলছে বিষ খেয়েছে। আবার পুলিশ রিপোর্ট যে ওখানে ওকে পিটিয়ে মারা হয়েছে।
মানে পোস্টমর্টম করলে জানায়।
যখন পোস্টমর্টম করার পর তো জানা যাবে কি বৃত্তান্তটা মানে।
আপনি পঞ্চায়েত সদস্য, আপনারা কি চাইছেন বা কি হবে কি
তো না আমরা কি বলতে গার্জিয়ান পক্ষ বলতে পারবে, গার্জিয়ান পক্ষ কি দাবি করছিল গার্জিয়ান পক্ষ জানে। গার্জিয়ান পক্ষ তো ওসি মানে নিয়ে কোন রেখে দিয়েছে থানায়।
নিয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গার্জিয়ান ছেলে মানে মেয়ের মাকে, মেয়েকে বা ওর যারা ছিল মানে মেয়ের দুলা ভাইকে নিয়ে গেছে, বা যার বাড়ি মরেছে তাকেও নিয়ে থানায় রেখে দিয়েছে জিজ্ঞাসাবাদ জন্য রেখে দিয়েছে।
জিজ্ঞাসাবাদের জন্য।
এখন না রিপোর্টটা আসা পর্যন্ত কিছু বলা যাবে না আমাদের।
ও, ওর সঙ্গে কারোর সম্পর্ক ছিল মেয়েটার?
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় ছিল একটা সম্পর্ক, ও থাকার পরে আমার সঙ্গে।
ও।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্থানীয় সূত্রে খবর, মৃত ছাত্রী এলাকার এক নাবালক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং এক সময় বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। পরে পরিবারের লোকজন তাকে খুঁজে এনে বাড়িতে ফিরিয়ে আনে, কিন্তু এরপরে রহস্যজনকভাবে মৃত্যু হয় ওই ছাত্রীর। তারপরেই রাতারাতি তার কবর দেওয়া হয় বলে অভিযোগ। এ ঘটনায় প্রশ্ন উঠছে, ছাত্রীর মৃত্যু কি আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো খুনের চক্রান্ত?
ওরা আমাকে মেয়ে তুলে দিয়েছিল।
ও, ছেলেটাও নাবালক, মেয়েটাও নাবালক।
হ্যাঁ, আমি রাত্রে গিয়ে, রাত তখন 2টা 2:30 বাজে আমি এনেছিলাম, এনে আমি মানে নিয়ে চলে আসবো এখানে। ওই মেয়ের দুলা ভাই আর ওই যে মানে আমার ভাই যে বন্ধু, মেয়ের বাবার বন্ধু, ও বললো না ওখানে নিরাপদ আছে, ওখানে নিয়ে যাও।
হুম হুম
মানে আমার এখানে ঘর ধরে আমার খাট পড়েছে, থাকার জায়গা নেই। তা বললো ওখানে পাঠিয়ে দাও। ওই রাত্রে ওরা নিয়ে ওই বাড়ি চলে গেছিলো। আর তারপর দিন সকালে উঠে আমি বিজনেস চলে গেছি। আমি এখন তো বললাম যে আমি এসে রাতে ফায়সালা করবো কোনো জিনিস।
মারা গেছে কখন?
মারা গেছে গতকালকে, কালকেই মারা গেছে।
আর মাটি হয়েছে কখন?
কাল সকালে মানে 10টা 11টার সময় বিকেলে মারা গেছে মনে হচ্ছে, বিকেল 3টে 4টে দিকে মারা গেছে।
ওই যে মারা গেছে ওর বাবা মা কি বলছে, মানে কি এমনি মারা গেছে না
ওর বাবা মা কে বলছে হাড়াহাড়া করেছে, কে বলছে গলা দড়ি দিয়েছে, কখন বলছে জ্বরে মরেছে।
কোনো পিএম হয়নি বলে এটা তুলে নিয়ে, মানে পুলিশ নিয়ে গেল পিএম হয়নি বলে?
না, হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পুলিশ রিপোর্ট ইনভেস্টিগেশন গিয়েছে যে ওকে নিয়ে মানে রিপোর্ট করা হবে, পুলিশ রিপোর্ট যে ওকে পিটিয়ে মারা হয়েছে। পুলিশ আমাকে বারবার কাল বলছে, রাত্রে রাত্রে 2-3 বার পুলিশ আমাকে এসেছিল, আমার সে কথা বললো যে ওকে পিটিয়ে মারা হয়েছে, যার জন্য সেই রিপোর্টের জন্য আজকে ওকে নিয়ে যাওয়া হয়েছে।
ও পিএম না করে ওরা কি মাটিতে দিয়েছিল, সেই জন্য আজকে তুললো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম ইয়াজুল গাজী, উত্তর পূর্ব পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? কোন বুথের? কোন বুথের সদস্য?
আমি মানে 195 সংসদ।
হুম।
পুলিশ ইতিমধ্যেই ছাত্রীর পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট বলা সম্ভব নয়। তবে যেভাবে ঘটনা ঘটেছে এটা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় মহলে ঘটনার ন্যায্য তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে উত্তেজনা ছড়িয়েছে। Bureau report, Bengal press TV.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology। বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT কাল W Bose, MPT orthopedics, CMFRP, মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 9147054915।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন হোটেল শ্রদ্ধাঞ্জলি, ডায়মন্ড হারবার মেইন রোড, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।